নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো বস টু, যেখানে লিড চরিত্রে আমরা জিৎ, চিরঞ্জিত চক্রবর্তী, স্বস্তিকা স্বস্তিকা বলছি শুভশ্রী গাঙ্গুলি এবং অবশ্যই নুসরাত ফারিয়াকে দেখতে পাই। তো দেখুন, জিতের বস এই ছবিটা বরাবরই একটা বিশাল বিশাল হাই ক্রিয়েট করা ছবি এবং এই বস ছবিটার পর থেকে আমরা জিৎদাকে বাংলার বস হিসাবে চিনি। তো এই বস ওয়ান এবং বস টু দুটো ছবি প্রচণ্ড পরিমাণে সাকসেসফুল হয়েছিল এবং বলে রাখি, দুটো ছবির পরিচালকের দায়িত্বে ছিলেন বাবা যাদব এবং সম্ভবত যা জানা যাচ্ছে বস থ্রিও কিন্তু খুব শীঘ্রই আসতে পারে। তো দেখা যাক বস থ্রি কে আসে এবং এই ছবির পরিচালনার দায়িত্বে কি আবার সেই বাবা যাদবই থাকে, সেটা দেখার মতো বিষয় তো হবে। তো এবার আসি বস টু এর বিষয়টা। বস টু ছবিটা লাগলো কেমন? তো আমাকে যদি ওভারঅল আলোচনা করতে বলে, আমার কিন্তু বস ওয়ানের থেকেও বস টু বেশি বেটার লেগেছিলো। এবং বলে রাখি, বস টুটা কিন্তু পুরোপুরি একটা অরিজিনাল গল্পের ওপর ছবিটা তৈরি করা ছিল, এটা কিন্তু কোনো রকম কোনো গল্প থেকে নেওয়া নয়। বস ওয়ান ছবিটা আমি বলে রাখি, মহেশবাবুর একটা ছবি যেটার নাম হচ্ছে the number one businessman বলে যে ছবিটা রয়েছে, তো সেই ছবিটার অফিসিয়াল রিমেক ছিল এবং সেখানে আমরা মহেশবাবুর পারফরমেন্সটা আমার বেশি ভালো লেগেছিলো জিতের থেকেও। বাট বস টু আমার যথেষ্ট ভালো লেগেছে, কারণ বস টু এর গল্পটা শুধুমাত্র একটা গ্যাংস্টারের উপর কিন্তু ছিল না, এবার চলে এসেছিলো জিৎ যে সূর্যর যে ক্যারেক্টারটা, সে একজন পলিটিক্যাল অ্যাঙ্গেলের যে মেন লিড বা নেতা হয়ে দাঁড়িয়েছিল এবং তারপর সেই পলিটিক্যাল অ্যাঙ্গেল মানে পলিটিক্যাল মানুষটাকে মারার পর কে কে এই পলিটিক্যাল বিষয়টার উপর জড়িত এবং পলিটিক্যাল যে বিষয়বস্তু কীভাবে জড়িয়ে থাকে, একটা পলিটিক্যাল বিষয়ের জন্য নিজের মানুষ নিজেকে খুন করতে যে এক পা পেছু পা হয় না, সেই জিনিসগুলো কিন্তু ছবির মধ্যে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে বলতেই হবে, এই ছবিতে যে ধরুন অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার করেছে, নামটা ইন্দ্রদীপ দাশগুপ্ত না ইন্দ্রজিৎ না ওটার নাম আমার একটু ভুল মনে পড়ছে না, বাট সে সেই ক্যারেক্টারটা অসাধারণ প্লে করেছে, অসাধারণ। পাশাপাশি কৌশিক সেনের কথা বলতে হবে, বা পাশাপাশি বাংলাদেশের একজন অ্যাক্টার রয়েছে, প্রত্যেকের কাজ কিন্তু যারা এখানে অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার প্লে করেছে প্রত্যেকের কাজ কিন্তু বস ছবির থেকে অনেক বেশি খতরনাক ছিল এই ছবিতে। এবং পাশাপাশি চিরঞ্জিতের ক্যারেক্টারটা আমি বলবো না যে বিশাল কিছু হাই ওয়ান্টেড, তবে বসের কথা বলে চিরঞ্জিতের ক্যারেক্টারটা কেন মনে হয়, কারণ বসের পুলিশের ক্যারেক্টারটাই চিরঞ্জিতকে সবচেয়ে বেশি মানায়। এবং প্রথমত আমি বলবো এই ছবিতে জিৎ তার যে কাজ, বস হিসাবে আমরা অন্য কাউকে দেখতে পারি না, বস মানেই আমাদের কাছে জিৎদা। তো অবশ্যই বস জিৎদার একটা আলাদা পারফরমেন্স আমরা দেখতে পাই। পাশাপাশি ছবিতে গান, একটা গান হচ্ছে ইয়ারা মেহরবান ইয়ারা মেহরবান ইয়ারা মেহরবান ইয়ারা রে, বা ধরুন ওরে মন হারিয়ে বসে আছি দেখ, তো ওই প্রত্যেক বস ওয়ানের যেমন গানগুলো খুব ভালো ছিল, তো বস টু এরও গান কিন্তু ডেফিনেটলি খুব ভালো গান ছিল। অরিজিৎ সিংয়ের গানটা বলি বা ধরুন এই লাস্টে আইটেম সংটা বলি, অসাধারণ ছিল, অসাধারণ ছিল। তো বস ডেফিনেটলি গান খুব ভালো, ছবিতে অ্যাকশন সিনগুলোকে দারুণভাবে ডিজাইন করা হয়েছে, ছবিটার গল্পটা খুব ইমপ্রেসিভ, এখানে স্ক্রিন প্লেটা খুব ভালো, আপনি একটা টাইমে ওখানে বোরিং ফিল করবেন না। বস ওয়ানের থেকে বস টু কিন্তু আরও বেটার লাগবে দেখতে, তো সেই জায়গাগুলো খুব ভালো লাগে। ওইখানে এখানে যে ভিলেনের যে ধরুন বস ওয়ানে তো খুব একটা ভিলেনকে পেস দেওয়া হয়নি, কিন্তু এই ছবিতে ভিলেনগুলোকে দারুণভাবে পেস দেওয়া হয়েছিলো, জায়গা দেওয়া হয়েছিলো, তো সেগুলো দেখতে খুব ভালো লাগে। এবং পাশাপাশি জিতের ডায়লগ, সংলাপ, অ্যাটিটিউড সেগুলো ডেফিনেটলি খুব ভালো ছিল। তো বস টু আমার কাছে খুবই একটা ভালো বস টু আমার কাছে খুব ভালো লাগে সিনেমাটা। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর বস ওয়ান না বস টু, তোমাদের কোন ছবিটা সবচেয়ে বেশি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।